একদিকে অ্যান্টি ড্রোন ডিভাইস, আরেকদিকে 46 ক্যামে ইউরো দেখিয়ে তাক লাগিয়ে দিচ্ছে উয়েফা। জার্মানিতে বসা ইউরোতে টেকনোলজির কোনো কমতি যেন রাখেনি তারা। বিতর্ক এড়াতে ক্রিকেটীয় প্রযুক্তিও হাজির করা হয়েছে। তাতে টিভি সেটের সামনে বসা সমর্থকদের খেলা দেখাটা হয়েছে নান্দনীয়। নানা সব অ্যাঙ্গেল আর নানা সব ফুটেজে চোখ সরানোই যেন দায়। 46 ক্যামে খেলা দেখিয়ে রেকর্ড গড়েছে উয়েফা, ছাড়িয়ে গেছে ফিফাকেও। যুক্ত হয়েছে স্লো মোশন, হাই স্পিডের মতো ক্যামেরাও, যেগুলো নানা সব অ্যাঙ্গেল পেতে সাহায্য করছে। সেই সাথে ভিআরের কাজটাও করছে সহজ। বল কানেক্টেড টেকনোলজিও প্রথমবারের মতো যুক্ত হয়েছে ইউরোতে। গেল বিশ্বকাপে দেখা মিললেও ইউরোপিয়ান প্রতিযোগিতায় এবারই প্রথম। এতে প্রতিটা ফুটবলার কতবার বলে টাচ করছেন কিংবা তার পজিশনের ডেটা থাকবে, যা পেনাল্টি কিংবা হ্যান্ডবলের মতো সিদ্ধান্ত নেওয়াটা করে দেবে সহজ। সেমি অটোমেটেড ভিআর টেকনোলজিও যুক্ত হয়েছে ইউরোতে প্রথমবারের মতো। এতে অবশ্য হাঁপ ছেড়ে বাঁচতে পারেন রেফারিরা। অফসাইডের বিতর্কের সহজ সমাধান মিলবে এই নতুন প্রযুক্তিতে। নানা অ্যাঙ্গেল থেকে প্রতিটা ফুটবলারের বডি মুভমেন্ট চেকের সুযোগ থাকছে তাতে। স্নিকো টেকনোলজিরও দেখা মিলবে এই আসরে, যা মূলত ক্রিকেটে দেখা যায় ক্যাচ কিংবা লেগ বিফোরের ক্ষেত্রে ব্যবহার হতে। এবার ফুটবলেও যুক্ত হচ্ছে তা। তাতে মাঠের ফুটবলে কমবে বিতর্ক, রেফারিও সিদ্ধান্ত নিতে লাগবে আগের চেয়ে কম সময়। 130 ব্রডকাস্টার 200-রও বেশি দেশে সম্প্রচার করছে এবারের ইউরো। অডিয়েন্সের হিসাব টানলে তা 5 বিলিয়ন। এমন আয়োজনে ব্রডকাস্টার কিংবা সমর্থকদের মনটা জিতে নিয়েছে উয়েফা। আর বাংলাদেশে এই আয়োজনে টি স্পোর্টস আছে আপনাদের পাশে, সঙ্গে টি স্পোর্টস অ্যাপও। তাই আপনি যেখানেই থাকুন না কেন খেলা মিস হবে না একটাও। Ashik Rakib, T Sports.
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit tsports.com.